হরে কৃষ্ণ, জয় রাধে মা। আমার সকল বন্ধুদেরকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই প্রার্থনাই করি।
তো গাইজ, এই ফার্স্ট টাইম ইউটিউবের প্রথম পেমেন্ট, মানে আমি অনেকটা পেমেন্ট পেয়েছি, মানে আর প্রথম পেমেন্ট তোমাদের শেয়ার করা হয়নি। তো ইউটিউবের মানে কয়েকটা পেমেন্ট ঢুকে গেছে, সেই টাকা দিয়ে আমি এই দেখো ঘরটা শুরু করে দিয়েছি একদম ইউটিউবের টাকাই একদম আমার স্বপ্নের বাড়ি। এখনও কমপ্লিট হয়নি, তো যেরকম আছে সেরকম দেখাই তোমাদের। চলো, তোমাদের ভাবছিলাম শেয়ার করবো না করবো না, তো ভেবেছিলাম শেয়ার করবো না, পুরোটা কমপ্লিট হওয়ার পরে শেয়ার করবো। তো আর অনেক দিন হয়ে যাচ্ছে তো না মানে শেয়ার করে পারলামই না। তো চলো দেখাই এবারে কী কী হচ্ছে তোমাদের দেখাই। পুরো কমপ্লিট হয়ে গেছে, সিঁড়ি বাড়ির কাছেই আর কি, সেজন্যই মানে শেয়ার করতে পারলাম, দূরে হলে তোমাদের শেয়ার করতে পারতাম না। তো স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। তো আজকের ভিডিওটা তোমাদের খুব খুব মজা লাগবে, মজার একটা ভিডিও হতে চলেছে একদম। তো গাইজ, এই ফার্স্ট টাইম ইউটিউবের প্রথম পেমেন্ট, মানে আমি অনেকটা পেমেন্ট পেয়েছি, মানে আর প্রথম পেমেন্ট তোমাদের শেয়ার করা হয়নি। তো ইউটিউবের মানে কয়েকটা পেমেন্ট ঢুকে গেছে, সেই টাকা দিয়ে আমি এই দেখো ঘরটা শুরু করে দিয়েছি একদম ইউটিউবের টাকাই আমি একদম আমার স্বপ্নের বাড়ি তৈরি করে দিয়েছি। দেখতে থাকো এই যে, তো কেমন হয়েছে তোমরা বলবে অবশ্যই অবশ্যই। দেখো এই একটা রুম, এই একটা রুম, আর ওদিকে মানে ওয়াশরুম হবে। এই রুম দেখো, বড় সড়ো রুম একদম। আমরা খুব কষ্টে ছিলাম ছোট রুমের মধ্যে, তো এখন বড় বড় বাড়ি হচ্ছে। তোমাদের সব কিছু তোমাদের ভালোবাসায়, সব কিছু তোমাদের সাপোর্টে, সেই জন্য এই অর্ধেক হয়ে বসে আছে। আর তোমরা আরও আরও করে সাপোর্ট করো যাতে পুরো তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। তো এই হচ্ছে সিঁড়ি, তো এটা সিঁড়ি হচ্ছে,
সিঁড়ি ঘরের তলা,
হ্যাঁ
সিঁড়ি ঘরের তলা এটা।
হ্যাঁ দা, এই একটা রুম শেয়ার করবো। তোমরা অনেক অনেক করে সাপোর্ট করো, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একটু বসে নিই, আর মানে এখানে একটু থাকবো, তাই জন্য একটু বসে টসেও নিই। কাছাকাছি হচ্ছে।
ছাদের যাওয়ার কি বলে সিঁড়ি হবে বলে ওই জন্য রডটা
এই দেখো একটা হয়েছে আর একটা হবে খুব শিগগিরই, সেটাও শেয়ার করতে মানে শেয়ার করবো সেটাও। আর শিগগিরই বলতে তাড়াতাড়ি, তোমরা যত সাপোর্ট করবে তত তাড়াতাড়ি হবে। তোমরা যত তাড়াতাড়ি আর কি শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, ভিডিও যত দেখবে তোমরা আমার মানে কী বলবো মানে ভিডিও তোমাদের লাইক শেয়ার কমেন্ট এগুলো দেখলে আরও ভিডিও করার আগ্রহ বাড়ে। আর তোমরাও তো নিজেরা দেখো, আর অনেক অনেক করে শেয়ার করে দাও যাতে আমার ভিডিওটা তাড়াতাড়ি মানে অনেক অনেক করে ইয়ে হয়ে যাক। আর আমার হচ্ছে গিয়ে সবাই মানে সবার মধ্যে ছড়িয়ে দাও, তাহলে আমি তাড়াতাড়ি মানে আমার মাথার উপর ছাদটা দিয়ে দিতে পারবো। এ মাসের পেমেন্টটা ঢুকলেই আর ছাদটা হয়ে যাবে। তো এগুলো সবই তোমাদের মানে তোমাদের ভালোবাসায়, মানে তোমাদের ভালোবাসার জন্য আমার বুকটা একদম ফুলে যাচ্ছে, মানে এরকম থেকে এরকম হয়ে যাচ্ছে।
আরও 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 পাশে থেকো, ঠিক আছে। এটা হলো অ্যাকচুয়ালি ডাইনিং হবে, ঠিক আছে। আর ওই
না ডাইনিংটা এটা অনেকটাই হয়ে গিয়েছে।
না।
আর এই গাছটা আর এখানে তুলসী গাছটা সেইভাবেই আছে।
ওই দেখো। তো ফাইনালি এবারে আসল কথাই এসে যাই তোমাদের। এই দেখো গাছে একটা পেঁপে হয়ে আছে, আর গাছটা কাটা হয়নি।
ওই জন্য গাছটা কাটা হয়নি।
তো ফাইনালি তোমরা এতক্ষণ যেটা ভাবছিলে একদম সম্পূর্ণটাই ভুল। এটা আমার কাকা শ্বশুরের ঘর হচ্ছে, আমার দেওরের রুম এটা। তো তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করে দিলাম।
कहां से आते हैं ये?
আমার এখনো তোমরা ভালোবাসা দিলে তারপরে করতে পারবো। তোমরা অনেক অনেক করে ভালোবাসা দাও, সাপোর্ট করো, এগিয়ে মানে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, তাহলে আমি ঠিক এরকম পারবো। কিন্তু এখন আমার এখন ক্ষমতা নেই, আর এখন যেরকম আছে এরকমই থাকবো। আর এটা পুরো আমার কাকা শ্বশুরের ঘর, এটা আমার কাকা শ্বশুর করছে।
এটা হলো বেডরুম। আর
আর আমার বাড়ির পাশেই এটা আমার কাকা শ্বশুরের বাড়ি, কাকা শ্বশুর বাড়ি করছে, আমার দেওরের রুম, এটা আমার কাকা শ্বশুরের রুম। তো ফাইনালি তোমাদের সাথে এই যে আমার কাকা বাবুর ঘর, তোমাদের সাথে আমি প্র্যাঙ্ক ভিডিও করলাম। এটা আমাদের হচ্ছে টানা, এটা কাকা হচ্ছে, কাকা এখন উঠিয়ে জল দেবে, কাকা এখন কাজে ব্যস্ত। তো ছাদটা,
ওই যে পিছনে তোমাদের বাড়ি।
হ্যাঁ, আর ওই পিছনে আমাদের ঘর, এটা আর ওই সিঁড়ির নিচে কিচেন হবে।
রান্নাঘর হবে সিঁড়ির তলায়।
আর এটা হচ্ছে ডাইনিং প্লেস।
আর খুব তাড়াতাড়ি এই ছাদ পড়বে।
আর ছাদটাও মনে হচ্ছে এ মাসেই কমপ্লিট হয়ে যাবে। তো ছাদের খাওয়াটাও তোমাদের কাছে শেয়ার করব। তো আজকের প্র্যাঙ্ক ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর অনেক অনেক করে শেয়ার করবে। প্র্যাঙ্ক ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অনেক অনেক করে শেয়ার করবে। তো গাইস নেক্সট তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্যরকম অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।